আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে আসলে খুব ছোট একটা ভিডিও করব। আর এই বিষয়টা হচ্ছে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স থেকে আমি আসলে শিখতে পারছি, আর খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। যে কোনো ধরনের হচ্ছে কনফ্লিক্ট বা বিবাদ, দ্বন্দ্ব, এই সব বিষয় থেকে কিভাবে আসলে একটা পজিটিভ একটা আউটকামে আসলে আসা যায়, এই বিষয়টা নিয়ে হচ্ছে আমি একটু কথা বলবো। আর সেটা হচ্ছে, মানে যখনই হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তির একটা সম্পর্ক থাকে, let's say ভাই বোন হতে পারে, বাবা মা হতে পারে, তারপর হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ফ্রেন্ড হতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে যখন দুইজন লোকের হচ্ছে কোনো একটা পার্টিকুলার পয়েন্ট অফ ইন্টারেস্টে বা কোনো একটা বিষয়ে মতের যখন অমিল হয় বা কোনো একটা এমন কিছু যেটা হচ্ছে অন্য আরেকটা ব্যক্তিকে কষ্ট দেয় ইমোশনালি অথবা হচ্ছে ফিজিক্যালি, যে কোনোভাবে হতে পারে। তো এই বিষয়ে আমরা যেটা করি সেটা হচ্ছে যে সবসময় নিজেদের বিষয়টাকে প্রায়োরিটি দিই। বিষয়টা কেমন, যে ও আমাকে কেন কষ্ট দিল, ও আমাকে কেন হচ্ছে এই কথাটা বললো, আমি তো ওকে হচ্ছে এমন গুরুত্ব দিই, বা আমি তো হচ্ছে ওকে এমন হচ্ছে পছন্দ করি বা ভালোবাসি, whatever it is, বা আমি হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্য এতটা কেয়ার করি, আমি হচ্ছে আমার বড় ভাইয়ের জন্য এতটা কেয়ার করি, তো আমার ভাই কেন বললো বা আমার বন্ধু কেন হচ্ছে আমাকে এটা কীভাবে বলতে পারলো বা কীভাবে আমার জন্য এটা করতে পারলো। তো সবসময় খালি হচ্ছে আমরা যেটা করি যে আমি আমি আমি, আমাকে আমাকে, বাট অন্য একটা ব্যক্তি সে কেন বা কোন কথা থেকে হচ্ছে এই বিষয়টা হচ্ছে করলো, এটা আসলে আমরা কখনো ভেবেই দেখি না। আসলে অন্য কোনো কারণও তো থাকতে পারে যেটা হচ্ছে আমাকে অন্য কোনো বিষয় থেকে বা এর থেকে বড় কোনো কষ্ট থেকে, এর থেকে বড় কোনো বিপদ থেকে হচ্ছে উদ্ধার করতে পারে, বা অন্য কোনো সমস্যা থেকে হচ্ছে উদ্ধার করতে পারে। তো আমরা যেটা করি, আমাদের নিজেদেরকে প্রায়োরিটি দিতে দিতে বাট ওই আসল বিষয়টাকে আমরা হচ্ছে ভুলে যাই। এই কারণে আমার কাছে যেটা মনে হয়েছে যে কনফ্লিক্ট এড়ানোর জন্য সবচাইতে হচ্ছে সহজ এবং এফেক্টিভ এবং পজিটিভ বিষয় হচ্ছে যে সরাসরি তাকে হচ্ছে কোশ্চেন করা, মানে জিজ্ঞেস করা যে আসলে ভাই বা বাবা বা মা বা হচ্ছে ওয়াইফ বা হচ্ছে বন্ধু, whatever it is, so কেন হচ্ছে এই কাজটা আপনি করলেন, বা আপনার করার পিছনে আপনার হচ্ছে লজিক কী, যুক্তিটা কী, মানে কিসের প্রসঙ্গে আপনি আমার সাথে এই কাজটা করলেন। তখন হচ্ছে যেটা হবে, ওই ব্যক্তি হচ্ছে অপর পাশের ব্যক্তি হচ্ছে বুঝাইতে পারবে যে না, এই হচ্ছে বিষয় আর এই হচ্ছে ঘটনা, যার কারণ হচ্ছে আমি তোমার সাথে বা আমি আপনার সাথে ওই সময়ে এইভাবে হচ্ছে আচরণ করছি। তো এই আচরণটা হচ্ছে তখন আর কি বেশি ক্লিয়ার হবে বা হচ্ছে তখন কি হবে, একটা পজিটিভ আউটকাম হবে। আর এছাড়া হচ্ছে আমরা যেটা করতে পারি যে আমাদের মাথায় বিভিন্ন নিজেরা চিন্তা করতে পারি যে না, এটা কেন করছে, এটা কেন হয়েছে, এই সেই অনেক কিছু আমরা নিজেরা দিন শেষে চিন্তা করে করে আমাদের টোটাল যে দিনটা আছে এই দিনটাকে আসলে নষ্ট করে ফেলতে পারি। এবং এর থেকে যেটা হয়, স্পেস তৈরি হয় বা দূরত্ব তৈরি হয় নিজেদের ভিতরে, ভুল বুঝাবুঝি হয়, যেটা আসলে কখনোই কাম্য নয়। তো এই সকল বিষয় থেকে পরিত্রাণের জন্য সবচাইতে এফেক্টিভ স্ট্র্যাটেজি হচ্ছে সরাসরি প্রশ্ন করা এবং সেখান থেকে আসলে আসল বিষয়টাকে জানা। এবং দেখবেন তখন যেটা হবে যে আপনার যেই হচ্ছে ইনিশিয়াল থট ছিল বা আপনার যে হচ্ছে ইনিশিয়াল যে চিন্তা ভাবনাগুলো ছিল, এই চিন্তা ভাবনাগুলো বা এই ইনিশিয়াল থট দেখবেন সবগুলোই আসলে মিথ্যা। কারণ আমাদের ব্রেইন আসলে এতটাই খারাপ বা শয়তান হচ্ছে এতটাই হচ্ছে ওই সময় আমাদের পেয়ে বসে যে হচ্ছে কোনো ভালো জিনিস আসলে মাথায় আসে না। তারা যে হচ্ছে আমাদের জন্য বছরের পর বছর এত কিছু করছে, এই জিনিসগুলো আমাদের মাথায় তখন কিছুই আসে না। তখন যেটা আমাদের মাথায় আসে, আমাকে কেন কষ্ট দিল, আমাকে কেন হচ্ছে এই বিষয়টা হচ্ছে এইভাবে সে করলো আমার জন্য, আমার সাথে কীভাবে সেইটা করতে পারে, তো এই বিষয়গুলো হচ্ছে চলে আসে। এই কারণে হচ্ছে আমার কাছে সলিউশন যেটা মনে হয়েছে যে সরাসরি প্রশ্ন করা কেন করছে, তখন দেখবেন আপনার হচ্ছে যত ডাউট আছে সব ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের ভিতরে ঝগড়া হবে না, আপনাদের ভিতরে হচ্ছে কোনো অ্যাটলিস্ট স্পেস বা দূরত্ব তৈরি হবে না, এবং সেখান থেকে হচ্ছে শয়তান হচ্ছে ওয়াসওয়াসা দিতে পারবে না এবং আপনারা ভালো থাকবেন। আমার কাছে এটাই মনে হয়, কারণ এটা হচ্ছে একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি আর কি। সো ধন্যবাদ সবাইকে, আজকের এই ছোটো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।